আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদম প্রিমিয়াম সুইস কটনের একদম লেটেস্ট ডিজাইনের থ্রি পিসগুলি আনস্টিচ। সো এগুলা একদম প্রিমিয়াম হবে, বেস্ট কোয়ালিটির মধ্যে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। অল ওভার সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেওয়া হয়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন, একদম বাছাই করা করা নিউ বেস্ট কালেকশনগুলো নিয়ে চলে আসছি। খুব সুন্দর কালেকশন, কম্বিনেশনগুলো দেখেন, এটা ক্রিমি টাইপের কালারের মধ্যে আছে। এগুলো ভিডিও থেকে সামনাসামনি অনেক বেশি সুন্দর হবে। প্রিন্টগুলো দেখেন ফুললি ফুল কিন্তু এগুলো top to bottom digital print করা আছে। দামানটা দেখেন কি সুন্দর, নেক পোর্শন থেকে শুরু করে দামান portion, lower portion all over কিন্তু একই প্যাটার্নে প্রিন্টটা করা। একটু ব্যাক পার্ট দেখাবো, এগুলো ফ্রন্ট পার্টও প্রিন্ট থাকে এবং ব্যাক পার্টও প্রিন্ট থাকে, মানে ব্যাক পার্টগুলো অনেক সময় আরও বেশি সুন্দর হয়। দেখেন আপনাদের পছন্দের কালেকশনগুলো সব বাছাই করা করা এগুলা কালেকশন করা। বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ 46, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি। হিউজ পরিমাণ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। যাদের ওভার সাইজ লাগে আপনার জামার কাপড়, আপনারা হচ্ছে এই কাপড়গুলো নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ক্রিম কালারের মধ্যে আছে, দেখেন যেটা বলছিলাম, খুব সুন্দর। প্যান্টের কাপড়গুলো হচ্ছে সলিড কালার আছে, এক কালারের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, সেম ম্যাচিং পাচ্ছেন। প্রিন্টটা, কালারটা, সব কিছু কম্বিনেশনগুলো একই রকম থাকছে। একদম লাইট ওয়েট প্রিমিয়াম সুইস কটনের মধ্যে আছে। এগুলো রেগুলার প্রাইস 1000 টাকা। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে 900 টাকা, 100 টাকা ডিসকাউন্ট থাকবে, প্রাইসটা ফিক্সড। এগুলো হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। যারা বিজনেস পারপাস নেবেন হোলসেল, আপনারা আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা হচ্ছে নিয়ে বিজনেস পারপাস নিতে পারবেন, কোনো প্রবলেম না, একদম ফ্যাক্টরি প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে আরও সুন্দর একটা কালেকশন, পাঁচটা কালেকশন দেখাবো, পাঁচটা কালেকশন পাঁচ রকম সুন্দর এবং সব বাছাই করা লেটেস্ট হিট ডিজাইনগুলো নিয়ে আসছে আজকের এই ভিডিওতে। এটা দেখেন মাশাআল্লাহ, নেকের যে এই যে একটা ফ্লাওয়ার সুন্দর করে প্যানেল প্রিন্ট করা, টপ টপ বটম, দামানটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনগুলো খুবই মারাত্মক সুন্দর। ব্যাকপার্টটা প্রিন্ট থাকবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। জামার লেন্থ 46, বডি আছে প্রায় 60 থেকে 70 ইঞ্চি, হিউজ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, খুব সুন্দর একটা কালার দেখেন মাশাআল্লাহ, এক কালারের মধ্যে আছে। প্রত্যেকটা পায়জামার কাপড় থাকবে এক কালারের মধ্যে, ওড়নাটা থাকছে ম্যাচিং প্রিন্ট, জামার সাথে ম্যাচিং করে, খুবই সুন্দর দেখেন। ওয়াও, এই যে চমৎকার কালার কম্বিনেশন, যেমন বড় তেমন চওড়া পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে আছে। প্রাইস থাকবে অনলি 900 টাকা, রেগুলার প্রাইস 1000। আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি 900 টাকা। এটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে একদম কাঁচা অলিভ কালারটার মধ্যে আছে, দেখেন কত সুন্দর। এগুলো রং কস নিয়ে টেনশন নাই, যেমন দেখতেছেন তেমনই থাকবে ইনশাল্লাহ, রং কস নষ্ট হবে না, অনেকদিন পরতে পারবেন। খুব সুন্দর, রেগুলার অফিস ভার্সিটি যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো কালেকশন, টপ টু বটম খুব চমৎকার একটা প্রিন্ট। বাকি পার্ট দেখিয়ে দিব। সাথে হচ্ছে আপনার প্যান্টের কাপড় আছে, ওড়না আছে, নেবেন আপনার পছন্দ মতো।
একটা ভালো টেলার্স দিয়ে মেক করে পরবেন, খুব সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ একদম প্রিমিয়াম পাচ্ছেন, লাইট ওয়েট একদম কটনের মধ্যে আছে ভিউয়ার্স। এত সুন্দর কালেকশন, প্রাইস থাকবে একদমই সুপার রিজনেবল, অনলি 900 টাকা। এগুলো রেগুলার প্রাইস 1000। এটা দেখেন জাস্ট এই কালারটা এত সুন্দর, লাইট একটা রানি কালারের মধ্যে আছে। সেম ড্রেস, এটা আর ওটা একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। ওয়াও, এটা দেখেন নেকে খুব সুন্দর করে যে একটা প্যানেলের মধ্যে প্রিন্ট করা আছে, বাকিটা কিন্তু একই রকম প্যাটার্নে প্রিন্ট করা। আর জামার নিচের দিকেও চমৎকার যে প্যানেল টাইপের একটা প্রিন্ট করা আছে, বাকি পার্ট দেখিয়ে দিব। ব্যাক পার্টটা সেম প্রিন্ট থাকছে। জামার এটা হচ্ছে ম্যাচিং পাচ্ছেন প্যান্টের কাপড়টা, যেটা এক কালারের মধ্যে আছে। ওড়নাটা মাশাআল্লাহ সুন্দর, এই যে একটা বল প্রিন্ট টাইপের প্রিন্টটা করা আছে, সুন্দর কালার কম্বিনেশনে করা। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র মাত্র কত, 900 টাকা। রেগুলার প্রাইস 1000, আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি 900 টাকা। এবার দেখাবো লাস্ট কালেকশন আজকের এই ভিডিওর মধ্যে। এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালেকশন, সুইস কটনের মধ্যে আছে। এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটি হবে ইনশাল্লাহ। এটা দেখেন ওয়াও, এটা তো মারাত্মক সুন্দর কালার কম্বিনেশন কন্ট্রাস্টটা দেখেন এত সুন্দর, এই যে প্রিন্টটা মাশাআল্লাহ। আর নেকের ডিজাইনটা দেখেন একদম আনকমন একটা ডিজাইনের। এই যে টপ টু বটম, বাকি পার্ট দেখিয়ে দিব। জামার লেন্থ 46, বডি আছে প্রায় 70 থেকে 80 ইঞ্চির মধ্যে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা কটনের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ দেখেন ওড়নার কালার কম্বিনেশন এত সুন্দর। প্রাইস থাকবে রেগুলার প্রাইস 1000, আজকের ভিডিও থেকে যারা নেবেন প্রাইস থাকবে অনলি 900 টাকা। যারা আমাদের শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 77। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।